এটা গোলাপ, এটা গোলাপ ফুল। এই গোলাপ ফুলটা দেখেন আপনারা, এটা গেন্দা ফুল, এটা আপনার গোলাপ। এই যে গোলাপগুলা দেখেন, এটা গেন্দা ফুল। এই গোলাপ ফুলটা মেয়েরা বিয়ের অনুষ্ঠানে খোপাতে পরে। ঠিক এই যে এই মাথার থেকে আপনি কেটে নেবেন, কেটে তারপর খোপাতে পরবেন। এই ফুলটা অনুষ্ঠানে যাওয়ার সময় তখন পরবেন, তখন দেখবেন যে ফুলটা খুব সুন্দর থাকবে। আর যদি আপনি আগে কেটে রাখেন তাহলে ফুলের যে সৌন্দর্যতা সেটা থাকবে না। এটা গেন্দা ফুল, হলুদ কালার। এই গেন্দা ফুলটা মেয়েরা হলুদে হলুদে খোপাতে পরে এবং বিয়ের এই ফুলটা বিয়ে আপনারা অনুষ্ঠানে যাওয়ার সময় কেটে খোপায় পরবেন। এটি গোলাপ ফুল। এখানে বিভিন্ন ধরনের গোলাপ আছে। এই ফুল গাছগুলা আপনার বারান্দা বা আপনার উঠানে যে কোনো জায়গায় আপনারা রাখতে পারবেন। যখন আপনারা রাখবেন, ঠিক আছে, অনুষ্ঠানে যাওয়ার সময় এই ফুলগুলা কেটে খোপাতে ভরবেন, তখন ফুলের যে সৌন্দর্যটা, এই দেখেন আপনারা কত সুন্দর, এই দেখছেন এই কলিটা কত সুন্দর, এই ফুলগুলা খুব সুন্দর, এই যে ফুল, এই ফুলগুলা, এই যে ফুলগুলা খুব সুন্দর। তখন আপনার এই খোপাতে ফুলটা পড়লে আপনাদের সৌন্দর্য আরে বাড়িয়ে তুলবে, ফুলের সৌন্দর্যটা ঠিক থাকবে।